ভাই একটা কথা বলি, আপনার পাঞ্জাবিটা কিন্তু সুন্দর, কিন্তু এই পাঞ্জাবি আপনাকে মানায় না। এসব পাঞ্জাবি সাদা মানুষকে মানায়, আপনাকে না। আপনি তো মানুষটা কালা। আর এসব পাঞ্জাবি সাদা মানুষকে মানায়, আর আপনি তো কালা। ওয়াও, এত সুন্দর পাঞ্জাবি! পাঞ্জাবিটা তো খুব সুন্দর, কিন্তু ভাই আপনাকে মানায় না এইসব পাঞ্জাবি। এইসব কালারিং পাঞ্জাবি আপনাকে মানায় না। এসব পাঞ্জাবি যারা ফর্সা, যারা সাদা, তাদেরকে মানায়, কিন্তু ভাই আপনি তো কালা, আপনাকে এসব মানায় না।
ভাই কালো বলে কি পছন্দের রঙের পাঞ্জাবি পরবার পারুম না? শুনেন, আমার মনটা না অনেক সাদা, আমি আমার মনের রঙের সঙ্গে ম্যাচ করে পাঞ্জাবি পরি, বুঝছেন?
খতম।